সাংবাদিক ব্যতীত জেলা বিএনপির তালিকার যে যারা আছেন তারা ব্যতীত বাকি সবাই নিচে যাবেন, বাকি সবাই নিচে যাবেন। সাংবাদিক, জেলা বিএনপির ডিস্ট্রিক্ট তালিকার যে 15 জন এবং ঢাকা থেকে যারা অতিথি এসেছেন তারা
জনাব তারেক রহমান। আমরা
বিষয়টি আমি এভাবে দেখি না। আমি অনেকবার বলেছি, আমরা রাজনীতি করি, রাজনীতিতে অনুপ্রাণিত হই। আমাদের মূল শক্তি রাজনীতিতে এই দেশের জনগণ। কাজে আমাদের অনুপ্রেরণা যদি হয়ে থাকে সেটি হচ্ছে বাংলাদেশের জনগণ হচ্ছে আমাদের অনুপ্রেরণা। বাংলাদেশের মানুষ যতবার আমরা যদি রাজনৈতিকভাবে ব্যাপারটাকে দেখি, রাজনৈতিক বিবেচনায় দেখি, অর্থাৎ তাহলে নির্বাচন দেখতে হয় এবং নির্বাচনে আমরা দেখেছি এদেশের মানুষ যতবার সুযোগ পেয়েছে স্বাধীনভাবে ভোট দেবার, তারা বিএনপির পক্ষেই রায় দিয়েছে। কাজে এটাই প্রমাণ করে যে এই বাংলাদেশের মানুষই হচ্ছে বিএনপির আস্থার প্রতীক বা পরিপূরক একজন রাষ্ট্র। এখন বিষয় হচ্ছে যে যেহেতু আজকে এখানে আমরা অনেকে উপস্থিত আছি, কয়েকটি কথা।
নয়াপল্টন অফিসে ইফতার পার্টি, তখন আমি থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক, আপনি সহ ব্যারিস্টার মওদুদ আহমদও সেখানে উপস্থিত।
শহীদ জিয়া এবং খালেদা জিয়ার যত নেতাকর্মী আছে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, তাই তো?
কর্মকাণ্ডের করে আমাদেরকে বিভিন্নভাবে সমালোচনা করে যাচ্ছে, তাই সেই সংগঠনটির নামও তিনি উল্লেখ করেন। চরিত্র গঠনের এটা একটা বড় দিক আমরা এই বক্তব্যের মধ্যে থেকে শিখব। এটাই দেশে ব্যতিক্রমী একটি ঘটনা। আমরা এর আগেও দেখেছি ফ্যাসিবাদের আমল।
আমার নেতা
অন্যতম সদস্য আমার মামা অধ্যক্ষ।
ওনাকে।